বাংলাদেশে ৭১ সালে স্বাধীনতার ঘোষণা এখান থেকেই হয়েছিল। আপনাদেরই এক গর্বিত সন্তান সবার আগে চিৎকার দিয়ে বলেছিলেন, "we revolt." তিনি হচ্ছেন এলডিপির সম্মানিত সভাপতি ডক্টর কর্নেল অলি আহমদ বীর বিক্রম।
রাজনীতিতে সত্যের চেয়ে অপপ্রচারের শক্তি মাঝে মাঝে বেশি মনে হয়, কিন্তু সত্য যখন সামনে আসে, তখন সব কুয়াশা কেটে যায়। চট্টগ্রামে আমিরে জামায়াত ডক্টর শফিকুর রহমানের একটি বক্তব্য নিয়ে বিএনপি ও ছাত্রদল যে অপপ্রচার চালাচ্ছে, তার আসল সত্যটি হল, তিনি ইতিহাসের একটি অবিচ্ছেদ্য অংশকে তুলে ধরেছেন। মুক্তিযুদ্ধের ইতিহাসে কর্নেল অলি আহমেদ ছিলেন প্রথম বিদ্রোহী সামরিক কর্মকর্তা, যিনি বিদ্রোহের পর মেজর জিয়াউর রহমানকে দেওয়ানহাট থেকে ফিরিয়ে এনেছিলেন এবং এরপরই জিয়াউর রহমান কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দেন। এই ঐতিহাসিক সত্যকে বিকৃত করে যারা দাবি করছেন যে আমিরে জামায়াত জিয়ার অবদান অস্বীকার করেছেন, তারা আসলে হীন রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করতে চাইছেন। বর্তমানে চট্টগ্রামের পাহাড় থেকে সমতল সবখানেই জামায়াতের যে গণজোয়ার তৈরি হয়েছে, তা অনেক রাজনৈতিক দলের রাতের ঘুম কেড়ে নিয়েছে। পাহাড়ের ক্ষুদ্র নৃগোষ্ঠীরাও আজ দাঁড়িপাল্লার মিছিলে সামিল হচ্ছে, যা আগে কখনো কল্পনা করা যায়নি। এর অন্যতম প্রধান কারণ হল ডক্টর শফিকুর রহমানের মানবিক নেতৃত্ব। জেন-জি তরুণরা তাকে ভালোবেসে দাদু বলে ডাকছে। তিনি যখন নিষ্পাপ শিশুদের কোলে তুলে নেন কিংবা তরুণদের সাথে সরাসরি কথা বলেন, তখন মানুষ তার মধ্যে একজন প্রকৃত অভিভাবককে খুঁজে পায়। চট্টগ্রামের মোড়ে মোড়ে ভাইরাল হওয়া গেম অফ থ্রোনস আদলে আমিরে জামায়াতের সেই আলোচিত পোস্টারটি এক গভীর ইঙ্গিত দিচ্ছে। "উইন্টার is coming" এই বার্তার মাধ্যমে জেন-জি তরুণরা বলতে চাইছে যে বাংলাদেশের সামনে যত বড় বিপদ বা হোয়াইট ওয়াকার আসুক না কেন, এই দাদুই হবেন জাতির ঢাল। যেখানে তারেক রহমানের ইমেজ আজ খাম্বাচোর বা 10% তকমা আর দুর্নীতির অভিযোগে জর্জরিত, সেখানে ডক্টর শফিকুর রহমান নিজেকে একজন স্বচ্ছ ও রাজকীয় ব্যক্তিত্বের অধিকারী হিরো হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। তারেক রহমান যেখানে এসি রুমে বসে রাজনীতি করছেন, ডক্টর শফিকুর রহমান সেখানে ধুলো মাখা মানুষের ঘামের সাথে মিশে যাচ্ছেন। ২০২৬ সালের ১২ই ফেব্রুয়ারি নির্বাচনকে সামনে রেখে মানুষ এখন আর দম্ভ বা চাটুকারিতা দেখতে চায় না। তারা চায় ইনসাফ আর উন্নয়ন। জনগণের এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ প্রমাণ করে যে জামায়াতকে নিয়ে যতই হ্যাকিং বা অপপ্রচারের নাটক সাজানো হোক না কেন, মানুষের হৃদয় থেকে এই দাদুর ইমেজ মুছে ফেলা সম্ভব নয়। ইতিহাসের চাকা ঘুরতে শুরু করেছে। এখন আর চোর ডাকাত নয়, মানুষ চায় একজন যোগ্য সেবককে। এই ঐতিহাসিক পরিবর্তন নিয়ে আপনার মতামত কি? ভিডিওটিতে লাইক দিয়ে শেয়ার করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।